অতিরিক্ত দুধ উৎপাদনের সুযোগ রয়েছে এবং দারিদ্র্য বিমোচনের বিপুল সম্ভাবনা রয়েছে এ দুধ উৎপাদন বা গাভী পালন প্রক্রিয়ায়। উন্নত বিশ্বে একটি গাভী পালনের উপকারিতা: আমিষ সরবরাহ, কর্মসংস্থান, দারিদ্র্য বিমোচন, গোবর বা মলমূত্র জৈব সারের উৎস, কৃষি উপজাতের পূর্ণাঙ্গ ব্যবহার। দেশি গাভী প্রতিদিন দুই থেকে তিন লিটার দুধ দেয়, কিন্তু উন্নত জাতের Friesian, Holstein Friesian, Red Sindhi বা অন্য কোনো সংকর জাতের গাভী প্রতিদিন গড়ে বারো থেকে চোদ্দ লিটার দুধ দিতে পারে। একই রকম শ্রম দিয়ে বরং দেশি গরুর চেয়ে চার থেকে ছয় গুণ বেশি দুধ পাওয়া যায়। খামার তৈরির উপযুক্ত স্থান: শুষ্ক এবং উচ্চভূমি যেখানে পানি জমে না, জনবসতি থেকে স্বল্প দূরে, তবে যাতায়াত ব্যবস্থা ভালো থাকতে হবে, ঘাস চাষের সুবিধা থাকা, আলো বাতাস ও পানির সুব্যবস্থা, বাজারের কাছাকাছি হওয়া, গোয়ালঘর শীতের দিনে গরম এবং গরমের দিনে ঠান্ডা থাকতে পারে এমন হওয়া উচিত। ছাদ কমপক্ষে দশ ফিট উঁচু হলে ভালো। ছাদ ভালো টিন বা ছনের হতে পারে। টিনের ক্ষেত্রে চাটাইয়ের সিলিং দিতে হবে। ঘরের চারপাশে দেয়ালের তেমন প্রয়োজন পড়ে না। মেঝে শুকনো হতে হবে। শীতের দিনে মেঝেতে ধানের খড় বা নাড়া বিছনা হিসাবে বিছিয়ে দিতে হবে এবং ঘরের চারপাশে চটের পর্দা ছাদ থেকে মেঝে পর্যন্ত টানাতে হবে। ঘর এক সারি বা দুই সারি বিশিষ্ট হতে পারে। দুই সারি বিশিষ্ট ঘর গাভীর পরস্পরের দিকে মুখ করে অথবা পরস্পর পিছন দিকে অবস্থান করে তৈরি করা হয়। গোয়ালঘরের অভ্যন্তরীণ অবস্থা: খাদ্য সরবরাহ পথের প্রশস্ততা তিন ফিট, খাদ্যপাত্রের প্রশস্ততা দুই ফিট, খাদ্যপাত্রের গভীরতা ষোলো ইঞ্চি, নর্দমার গভীরতা ছয় ইঞ্চি, নর্দমার প্রশস্ততা এক ফুট, গাভী দাঁড়ানোর স্থানের দৈর্ঘ্য ছয় ফিট, গাভী দাঁড়ানো স্থানের প্রস্থ চার ফিট। পালনের উদ্দেশ্যে নতুন কোনো পশুকে খামারে আনা হলে তাকে চোদ্দ দিন সঙ্গ নিরোধ ঘরে রাখা প্রয়োজন। বারো ফিট বাই বারো ফিট আকারের এই ঘরে পশুকে রেখে পশুর কোনো রোগ আছে কিনা পর্যবেক্ষণ সহ প্রয়োজনীয় চারটি টিকা, যেমন খুরা, বাদলা, তর্কা, গলাফোলা রোগের টিকা দিয়ে পালের অন্যান্য পশুর সাথে মিশাতে হবে। উন্নত জাতের গাভীর বৈশিষ্ট্য: দেহের সামনের দিক হালকা, পিছনের দিক ভারী ও সুগঠিত, অঙ্গ প্রত্যঙ্গ সামঞ্জস্যপূর্ণ। পাঁজরের হাড় অনুভব করা যাবে। চামড়া পাতলা, লোম মসৃণ ও চকচকে, ওলান বড়, বাটগুলি একই আকারের এবং সমান দূরত্বে সমান্তরাল অবস্থায় সৃষ্ট। পিছনের দু পায়ের মধ্যবর্তী স্থানে উহা সার্বিকভাবে বিন্যস্ত। দুগ্ধশিরা তলপেটের নাভির পাশ দিয়ে আঁকা বাঁকাভাবে বিস্তৃত এবং মোটা।
পা অপেক্ষাকৃত খাটো এবং মজবুত, স্বভাব শান্ত, শিং খাটো এবং শীর্ষ দেশ সুচালো, শরীরে ক্ষত থাকবে না। মুখ ছোট, কপাল চওড়া, সামনে ঢালু, পিছনে উঁচু এবং পিছন দিক প্রশস্ত। পেট ঢিলা বা নিচের দিকে ঝুলানো হবে না। লেজ লম্বা, চ্যাপ্টা এবং মেয়েদের বেনির মতো মোটা থেকে ধীরে ধীরে সরু হয়ে শেষ হবে এবং লেজের মাথায় একগুচ্ছ লম্বা চুল থাকবে। পায়ের কবজি স্থির ও মজবুত হবে, চোখ উজ্জ্বল, সজাগ এবং জ্বলজ্বল করবে। চুট স্বল্প উন্নত, গলকম্বল ভরাট এবং বুকের সিনা চওড়া। সুস্থ পশু চেনার উপায়: পারিপার্শ্বিক অবস্থার প্রতি সজাগ হবে, পশম মসৃণ এবং চকচকে দেখাবে, নাক, মুখ, কান এবং মলদ্বারের আশপাশ পরিষ্কার থাকবে, নাকের উপরে বিন্দু বিন্দু ঘাম জমে থাকবে, লেজ, কান সর্বদা নড়াচড়া করবে। শরীরের তাপমাত্রা দেশি গরুর ক্ষেত্রে একশো এক থেকে একশো এক দশমিক পাঁচ এবং সংকর জাতের ক্ষেত্রে একশো দুই থেকে একশো দুই দশমিক পাঁচ ডিগ্রি ফারেনহাইট হবে। সুযোগ পেলেই জাবর কাটবে এবং খাওয়ার প্রতি আগ্রহ থাকবে। গাভীর অসুস্থতার লক্ষণ: নাক মুখ শুষ্ক থাকা, হাঁপানি এবং পশম খাড়া থাকা, ঝিমানি ভাব, হাঁটতে অসমর্থ হওয়া, গায়ে পায়ে ব্যথা দেখা দেওয়া, মুখ দিয়ে লালা পড়া, পাতলা বা অত্যাধিক মুক্ত পায়খানা করা, চোখের কোণে ময়লা জমে থাকা, জাবর না কাটা এবং খাবারের প্রতি অনীহা। উঠতি বয়সী বকনার দৈহিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয় কেবল অপুষ্টির জন্য। ছোট জাতের ক্ষেত্রে বকনা পনেরো মাসে এবং বড় জাতের ক্ষেত্রে আঠারো মাসে গর্ভধারণ করে। তবে বয়সের চেয়ে বকনার দৈহিক ওজন গর্ভধারণের ক্ষেত্রে অধিক গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে ছোট জাতের গাভীর দৈহিক ওজন দুশো থেকে দুশো পঞ্চাশ কেজি এবং বড় জাতের দুশো ষাট থেকে দুশো আশি কেজি হওয়া প্রয়োজন। গাভীর এই দৈহিক ওজনের দুই তৃতীয়াংশ ওজন বকনার না হওয়া পর্যন্ত বকনাকে পাল দেওয়া উচিত নয়। গাভীর দেহে খাদ্যের তুলনায় পানির ভূমিকা বেশি। আমাদের দেশীয় গাভীর দৈহিক ওজনের দশ থেকে পনেরো ভাগ পানি পান করা প্রয়োজন। প্রতি লিটার দুধের জন্য তিন থেকে চার লিটার এবং প্রতি কেজি শুষ্ক খাবারের জন্য তিন থেকে চার লিটার সহ প্রতিদিন প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার পানি পান করাতে হবে একটি দুধের গাভীকে।
গাভীকে যদি আপনি শুধু শুকনা খড় খাওয়ান, শুধু গাভী বলে নয়, যে কোনো গরুকে যদি শুকনো খড় শুধু খাওয়াতে থাকেন তাহলে তার প্রতিদিন প্রায় তিনশো গ্রাম পরিমাণ ওজন কমতে থাকে। এজন্য খড়কে প্রক্রিয়া করে খাওয়ানো এবং কাঁচা ঘাসের সঙ্গে মিশিয়ে খাওয়ানো অথবা চিটাগুড় বা কিছু ভুসি, লবণ এগুলো মিশিয়ে খড়কে প্রক্রিয়া করে খাওয়ানো উচিত। তাহলে গরুর স্বাস্থ্যহানি হবে না, বরং তার পুষ্টিমান বৃদ্ধি পাবে খাবারের এবং তার স্বাস্থ্যেরও উন্নতি হবে এবং দুধের পরিমাণও দিনে দিনে বৃদ্ধি পাবে।
সুষম খাবার হিসেবে গাভীকে প্রতিদিন দশ থেকে পনেরো কেজি সবুজ ঘাস, চার থেকে পাঁচ কেজি খড় এবং আঠারো থেকে বিশ শতাংশ প্রোটিন সমৃদ্ধ দানাদার খাবার দুই থেকে তিন কেজি খাওয়াতে হবে। প্রোটিন সমৃদ্ধ দানাদার খাবারের তালিকা: গমের ভুসি পঁচিশ কেজি, চাউলের কুড়া দশ কেজি, কলাই ভুসি তিরিশ কেজি, ভাঙা ছোলা দশ কেজি, তিলের খৈল বিশ কেজি, ঝিনুক অথবা হাড়ের গুঁড়া দুই কেজি, লবণ পাঁচশো গ্রাম, ডিবি ভিটামিন রেনাফিট ডিবি পাঁচশো গ্রাম, ডিসিপি ক্যালসিয়াম প্লাস পাঁচশো গ্রাম, চিটা গুড় চার থেকে ছয় কেজি। এ মিশ্রিত খাবার গাভীর একশো কেজি ওজন প্রতি দুই থেকে আড়াই কেজি হারে খাওয়াতে হবে। তবে প্রথম পাঁচ লিটার দুধ উৎপাদনের জন্য প্রতিদিন তিন কেজি দানাদার খাবার এবং পরবর্তী প্রতি এক লিটার বর্ধিত দুধের জন্য অতিরিক্ত আধা কেজি দানাদার খাবার দিতে হবে। কিন্তু দুধ যত বেশি হোক না কেন নয় কেজির বেশি দানাদার খাবার দেওয়া উচিত নয়। প্রতিদিনের বরাদ্দকৃত দানাদার খাবারের অর্ধেক সকাল আটটা থেকে নটার মধ্যে দুধ দোহনের পর এবং বাকি অর্ধেক বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে দুধ দোহনের পরপরই খাওয়াতে হবে। একটি পূর্ণবয়স্ক দুগ্ধবিহীন গাভীর জন্য প্রতিদিন গাভীর একশো কেজি ওজন প্রতি আঁশ জাতীয় খাবার এক কেজি, কাঁচা ঘাস দুই থেকে তিন কেজি এবং দানাদার মিশ্র খাবার এক থেকে দেড় কেজি খাওয়াতে হবে। গাভীকে কখনোই ভাত, জাউ খাওয়ানো উচিত নয়। এতে গাভীর দেরিতে বয়প্রাপ্তি হয় এবং বাচ্চা ধারণে ব্যর্থ হয়। দুধ উৎপাদনের হার কমে যায়। প্রতি বছর একটি বাছুর প্রাপ্তি থেকে মালিক বঞ্চিত হয়। ভাত বা মাড় কোনো অবস্থাতেই গরুর খাবার নয়। ষাঁড় বা গাভীর দৈহিক ওজন নির্ণয় পদ্ধতি। দৈহিক ওজন সমান সমান দৈর্ঘ্য গুণন বুকের বেড়ের বর্গ ভাগ তিনশো পাউন্ড, অর্থাৎ দৈর্ঘ্য সমান সমান চুট থেকে লেজের গোড়ার এক পাশের হাড়ের বর্ধিত অংশ পর্যন্ত। বুকের বেড় সম্মুখ পায়ের পেছনে দেহের পরিধির মাপ এবং এর বর্গ। মোট মাংস দৈহিক ওজনের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ভাগ। সারা বছর গাভীর ঘাস বা খড়ের চাহিদা পূরণ করতে মৌসুমি ঘাস বা খড় উঁচু স্থানে গর্ত করে সংরক্ষণ করা যায়। সংরক্ষিত খড়ের পুষ্টিমান শুকনো খড়ের তুলনায় এক দশমিক চার গুণ বেশি এবং খাওয়ানো যায় সারা বছর। বাচ্চা ধারণের জন্য গাভীর হিট মোমেন্ট বা গরমকাল আঠারো থেকে বিশ ঘন্টা স্থায়ী হয়। গরম হওয়ার বারো ঘন্টা পর পরবর্তী ছয় ঘন্টার মধ্যে গাভীকে পাল দিতে হবে।
ষাঁড়ের জননকোষ চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা কার্যক্রম থাকে এবং গাভী গরম হওয়ার দশ থেকে বারো ঘন্টা পর ডিম্বক্ষরণ হয়। অর্থাৎ গাভী সকালে গরম হলে সন্ধ্যায় এবং বিকেলে গরম হলে পরদিন ভোরে পাল দেয়া প্রয়োজন। গাভী গরম হওয়ার লক্ষণ: গরম হওয়া গাভীর ওপর অন্য পশু লাফ দিয়ে উঠলে গাভী দাঁড়িয়ে থাকে, বিশ্রামহীন এবং পিঠ বারবার নিচু করতে থাকে, কান বেশি নাড়াচাড়া করে এবং অন্য পশুর উপর লাফ দিয়ে চড়তে চায়, উচ্চস্বরে হাম্বা হাম্বা করে ডাকতে থাকে, অস্থিরতা বৃদ্ধি পায়, অন্য পশুর জননাঙ্গে মুখ দিয়ে ঘষতে থাকে, জননাঙ্গ হালকা ফুলে উঠে এবং ডিমের লালার মতো ঘন মিউকাস নির্গত হয়, শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পায়, দুধ উৎপাদন হঠাৎ হ্রাস পায়, খাবারের প্রতি অনীহা দেখা দেয়। গাভী স্বাভাবিক বাচ্চা প্রসবের পঁয়তাল্লিশ দিন পর পুনরায় গরম হয়, তবে জননাঙ্গ সুস্থ হতে ষাট দিন সময় লাগে। পরবর্তী উনিশ থেকে একুশ দিনের মাথায় দ্বিতীয়বার গরম হলে, অর্থাৎ বাচ্চা দেওয়ার পঁয়ষট্টি থেকে আশি দিনের মধ্যে পরবর্তী গর্ভধারণের জন্য পাল দিতে হয়। গাভীর দৈনন্দিন পরিচর্যা: প্রতিদিন পরিমিত এবং সঠিক সময়ে খাদ্য প্রদান, নিয়মিত গোসল করানো, গাভীর থাকার স্থান পরিষ্কার ও শুষ্ক রাখা, গোবর ও মূত্র নিয়মিত পরিষ্কার করা, ঘর সংলগ্ন ড্রেন, খাদ্যপাত্র, খাদ্য সংরক্ষণের স্থান প্রতিদিন পরিষ্কার করা, দানাদার খাবার সঠিকভাবে ভেঙে দেওয়া এবং ভেজালমুক্ত খাবার দেয়া, দুই থেকে চার মাস পরপর গোবর পরীক্ষার মাধ্যমে কৃমি আক্রান্ত কিনা তা পরীক্ষা করা প্রতি বছর এবং তিন চার মাস অন্তর কৃমিনাশক ওষুধ হেলমেক্স বা নাইট্রোনেক্স ইত্যাদি প্রয়োগ করা।
প্রথম ডাকে কখনো কোনো গরুকে বা গাভীকে পাল দেওয়ানো যাবে না। অবশ্যই প্রথম ডাক ছেড়ে দিয়ে দ্বিতীয় ডাকে তাকে পাল খাওয়াতে হবে। গরু ডাকে আসলেই কিন্তু গর্ভধারণ করবে এই নিশ্চয়তা দেওয়া যায় না, যদি না তার শরীরের ভিতরে অন্যান্য জননাঙ্গের যে সমস্ত সাপোর্টিভ অর্গানগুলো আছে বা হরমোন আছে সেগুলো যে সবগুলো একসঙ্গে ক্রিয়াশীল না থাকে। যখনই কোনো গরু একবার বা দুইবার গর্ভধারণে ব্যর্থ হবে তখন অবশ্যই অভিজ্ঞ এবং দক্ষ ভেটেরিনারিয়ানের শরণাপন্ন হতে হবে এবং তার পরামর্শ মোতাবেক চিকিৎসা নেওয়ার পরেই আবার দ্বিতীয় পর্যায়ে যখন এই গরুটা ডাকে আসবে তার প্রথম ডাক ছেড়ে দিয়ে তৃতীয় ডাকে বা দ্বিতীয় ডাকে যেয়ে আবার তাকে পাল দেওয়াতে হবে। গর্ভফুল একবার আটকে গেলে যদি স্বাভাবিক সময় দুই থেকে আট ঘন্টার ভিতরে এটা না পড়ে তাহলে বুঝতে হবে যে এটা আর স্বাভাবিক অবস্থায় পড়বে না, তখন এটা কোনো চিকিৎসার মাধ্যমে এটাকে সেখান থেকে সরিয়ে আনতে হবে বা ফেলার ব্যবস্থা করতে হবে।
গাভীর প্রজনন ব্যর্থতার কারণ: সঠিক সময়ে প্রজনন না করা বা পাল না দেওয়া, গাভীর জরায়ু রোগাক্রান্ত থাকলে, যোনিপথে সরিষা দানার মতো জিভিভি জাতীয় রোগ থাকলে, বীজ বা স্পার্ম নিম্নমানের হলে, গাভী পুষ্টিহীনতায় ভুগলে, ভাত, জাউ, খুদ, ভাতের মাড় ইত্যাদি কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি খাওয়ালে, গাভীকে শারীরিক কসরত না করিয়ে সারাদিন একই অবস্থায় বেঁধে রাখলে অনেক সময় পুষ্টিহীনতার কারণেও গাভী গর্ভধারণে ব্যর্থ হয়। এক্ষেত্রে ভিটামিন জাতীয় খাদ্য উপকরণ ও ইনজেকশন এম্বাভিট ডিবি, রেনাভিট ডিবি ও ফসফরাস জাতীয় ওষুধ, ভিটাফস ইনজেকশন এবং রেনাসল এডি থ্রি ই জাতীয় ওষুধ প্রয়োগ করতে হবে। গাভীর দুধ দোহনের উপযুক্ত সময়। ওলানে সবসময় কিছু দুধ রেখে দোহন শেষ করলে গাভীর দুধ উৎপাদন চক্র ছোট হয়ে আসে। ওলানে দুধের চাপ সঠিক রাখতে প্রতিদিন একই সময়ে এবং একই ব্যক্তির হাতে দুধ দোহন করানো উচিত। প্রতিদিন সকালে ও বিকালে দুইবার দুধ দোহন করা উত্তম। তবে তিন থেকে চারবার দোহনে স্বাভাবিকের চেয়ে পাঁচ থেকে পঁচিশ এবং পনেরো থেকে পঁয়ত্রিশ ভাগ দুধ বেশি পাওয়া যায়। আড়ালে বা নিরিবিলি স্থানে দুধ দোহন করা উত্তম। দুধ দোহনের সময় গাভী যেন ভয় না পায় এবং দোহনকারীর হাতে আঘাত না পায়, তাতে দুধ দেওয়ার পরিমাণ কমে যাবে। দোহনের সময় বাছুরকে গাভীর মুখের সামনে রাখলে গাভী বাছুরকে আদর করায় ব্যস্ত থাকে এবং নিরবিচ্ছিন্নভাবে দুধ দেয়। গাভীর নড়াচড়া করার অভ্যাস থাকলে পিছনের পা দুটো রশি দিয়ে বেঁধে দেওয়া উচিত। ওলান বাট ও ওলানের পার্শ্ববর্তী স্থান পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। সামনের দুই বাটে ষাট ভাগ এবং পিছনের দুই বাটে চল্লিশ ভাগ দুধ থাকে। এজন্য সামনের বাট আগে দোহন করতে হয়।
বাছুর যদি খামারে জন্মগ্রহণ করে এবং বারবার মারা যায়, বাছুর মরে গেলে খামার কিন্তু লাভবান হবে না।
কয়েকটি জরুরি কর্তব্য বিষয়। বাছুর জন্মের পর বাহাত্তর ঘন্টার মধ্যে গাভীর ঘ্যাগ দুধ বা শাল দুধ বাছুরের ইচ্ছা মতো খাওয়াতে হবে। এতে বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বাছুরের তিন মাস বয়স পূর্ণ না হওয়া পর্যন্ত প্রতিদিনই দুধ দোহনের পূর্বে বাছুরকে পেট ভরে দুধ খেতে দিতে হবে। বাছুরের বয়স সাত দিন হলে তাকে প্রথম মাত্রায় কৃমিনাশক ঔষধ এল বেন্ডাজল বা হেলমেক্স অবশ্যই খাওয়াতে হবে। বাছুরের বয়স ছয় মাস পূর্ণ না হতেই খড়কোটা খাওয়ালে বাছুরের পেট ঝুলে যেতে পারে, তাতে বাছুর অপুষ্টির শিকার হবে এবং পূর্ণবয়স্ক হতে সময় লাগবে। রাতের বেলা বাছুরকে গাভীর দৃষ্টিসীমার মধ্যে রাখতে হবে। দুধ।